মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। তা আশা করি আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করা যায়। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কিন্তু অরিজিনাল মাছের পোনা কোথাও পাচ্ছেন না। আমরা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলোকে আমরা পুরোপুরি আড়াইশ দিন হরমোন খাওয়ানোর পর এগুলোকে মনোসেক্স হিসাবে রূপান্তর করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এগুলো আমরা গ্যারান্টি সহকারে আমাদের হ্যাচারি থেকে বিক্রি করতেছি। আর স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে দুই থেকে আড়াই হাজার পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রয় করে থাকি। অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। তাই আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার দুইশো, পাঁচশো, এক হাজার কেজি ওই সাইজের পোনাও আমাদের কাছে রয়েছে, অথবা বিশটা, পঁচিশটা, পঞ্চাশটা কেজির মাছও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করা যায়। এক একটা মাছ মিনিমাম আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন আসে। আর এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। মিশ্রভাবে যদি যে কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনি দুশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি অনায়াসে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে আমাদের সাথে ফোন করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।